আমরা কেন্দ্রীয় আওয়ামী লীগের সাথে যোগাযোগ করব, আমাদের কি করণীয়, সেই করণীয় মধ্যে দিয়ে আমরা কাজ করব। আমি চাই কক্সবাজারের শান্তিপ্রিয় জনতা, আপনারা কক্সবাজারকে শান্তি থাকার জন্য আপনাদের প্রতি বিনয় অনুরোধ জানাচ্ছি। প্রিয় ভাই ও বন্ধুরা, আমাদের ছাত্ররা যারা আহত হয়েছেন তাদের জন্য দোয়া করবেন। আমরা হাসপাতালে যাব, তাদেরকে চিকিৎসা দেওয়ার জন্য ব্যবস্থা করব। আমি আর কথা না বাড়িয়ে সারা বাংলাদেশের উচ্ছৃঙ্খল ছাত্ররা, আপনারা সবাই শান্ত বিরাজ করুন। আমার কক্সবাজার পর্যটন নগরী কক্সবাজার, এই কক্সবাজারকে বিনষ্ট করার চেষ্টা করবেন না। আমি অনুরোধ করছি, শান্ত শহরকে শান্ত থাকার জন্য আপনার ব্যবস্থা নিন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
কক্সবাজার জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মুজিবুর রহমান তিনি বক্তব্য রাখছিলেন। আমরা একটু আমরা একটু কথা বলার চেষ্টা করব। রুস্তম আলী চৌধুরী আছেন। ছাত্র আন্দোলন হচ্ছে সারা দেশে, আমরা দেখছি কক্সবাজারের পরিস্থিতিও অনেকটাই খারাপ। বিষয়টি আসলে আপনারা কিভাবে মোকাবেলা করছেন?
আপনারা জানেন সারা বাংলাদেশে শিবির এবং ছাত্রদল তারা নৈরাজ্য সৃষ্টি করেছে কোটার নামে। বিএনপি এবং জামাত তাদেরকে ইন্ধন দিচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগের সহযোগী সংগঠন সবগুলাই মাঠে রয়েছে। আমরা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগও তাদেরকে প্রতিরোধ করার জন্য মাঠে রয়েছি। একটু আগে তারা আওয়ামী লীগ কার্যালয় ভাঙচুর করেছে। আমরা আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ সবাই ঐক্যবদ্ধ তাদেরকে প্রতিরোধের জন্য আমরা ঐক্যবদ্ধ আছি।
শওকত, শওকত,
ইনশাআল্লাহ কক্সবাজার শহরকে আমরা কখনো অশান্ত করতে দেব না। স্বেচ্ছাসেবক লীগ এবং সহযোগী সংগঠন মিলে তাদেরকে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ।
আপনারা দলীয়ভাবে কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা বা কিভাবে মোকাবেলা করছেন সবকিছু?
আমরা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের নেতা ও কর্মীরা যখনই শুনলাম এই কোটা আন্দোলনের নামে কক্সবাজার সরকারি কলেজ এবং পলিটেকনিক কলেজের কিছু শৃঙ্খল ছাত্র শিবির ও ছাত্র দলের নেতা কর্মীরা মিছিল করে আমাদের আওয়ামী লীগের অফিসের দিকে আমাদের ছাত্রলীগের নিরহ শান্তপ্রিয় নেতাদেরকে নেতাদের উপর হামলা করছে, তাৎক্ষণিকভাবে আমরা শুনে বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, আমরা স্বেচ্ছাসেবক লীগ সকল নেতাকর্মী আমরা মাঠে চলে এসেছি। আমরা বিক্ষোভ মিছিল করেছি। ইনশাল্লাহ আমরা একথা বলতে চাই, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ ঢাকা রাজপথ ওনারা দখলে আছে। আমরাও ইনশাল্লাহ আজকে থেকে আমাদের দলের জেলার নেতৃবৃন্দ আমাদেরকে সিদ্ধান্ত দিবেন, আগামী কাল থেকে আমরা স্বেচ্ছাসেবক লীগের নেতা কর্মীরা আমরা রাজপথে থেকে এই নৈরাজ্যবাদীদের, এই জামাত শিবিরের, এই যে সন্ত্রাসীদের, ছাত্র শিবিরের, ছাত্র দলের এই যে ক্যাডারদের আমরা রাজপথে মোকাবেলা করবো ইনশাল্লাহ। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা উন্নয়নের যে অগ্রযাত্রা সেটাকে ব্যাহত করার জন্য তাদের যে ষড়যন্ত্র, কোটার নামধারী সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ দাঁত ভাঙা জবাব দেয় ইনশাল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি যে কক্সবাজার জেলা ছাত্রলীগের সহসভাপতি মঈনুদ্দিন তিনি রক্তাক্ত অবস্থায় আছে। আমরা তার কাছ থেকে জানতে চাইবো সে সময় আসলে কি ঘটেছিল, একটু যদি বলতেন।
আমরা তো আসলে ওই আমাদের দলীয় কার্যালয়ের নিচে সবাই অবস্থান করতেছিলাম। তো এখান থেকে একটা গ্রুপ, ওরা কোটা বিরোধী নামে ছাত্রদল আর শিবিরের সশস্ত্র ক্যাডার, আমরা তাদের অনেককেই চিনতে পেরেছি। তারা এখানে আমাদের দলীয় কার্যালয়ে পরিকল্পিতভাবে হামলা করে এবং তাদের হামলায় আমাদের বেশ কয়েকজন নেতাকর্মী গুরুতর আহত হয়েছে। তারা আমাদের দলীয় কার্যালয়ে প্রচুর ভাঙচুর করেছে। আমরা তাদেরকে এখানে যে সিসিটিভি ক্যামেরা আছে সেগুলো দেখে তাদেরকে আমরা শনাক্ত করার চেষ্টা করতেছি এবং দ্রুত সময়ে তাদের বিচার নিশ্চিত করা লাগবে। কারণ উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের সেই কালো রাতের মতো তারা সশস্ত্রভাবে আমাদের দলীয় কার্যালয়ে হামলা করে। দলীয় কার্যালয়ে হামলা করার কি কারণ ছিল, তাদের কি অধিকার ছিল? বিনা উস্কানিতে তারা এখান থেকে সোজা চলে আসতেছে। তারা কিভাবে এই হামলা করলো এবং কেন করলো, এটা আমরা এখনো আমাদের বোধগম্য না।
আন্দোলনে আমরা শুনতে পাচ্ছি যে বহিরাগতের প্রবেশ ঘটেছে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনে।
এই আমাদের দলীয় কার্যালয়ে যারা হামলা করেছে ওরা শতভাগই বহিরাগত। তাদের মধ্যে ছাত্রদল এবং শিবিরের আমরা অনেক সুপরিচিত, যারা এই শহরে বিগত সময়ে সন্ত্রাস, চাঁদাবাজি, ক্যাডার রাজনীতি করেছিল, তাদেরকে আমরা দেখতে পেয়েছি। তাদের নেতৃত্বে এই হামলাটি হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রলীগ কক্সবাজার জেলা ছাত্রলীগের সহসভাপতি মঈনুদ্দিনকে রক্তাক্ত অবস্থায় দেখতে পেয়েছি এবং একটু আগে কক্সবাজার জেলা আওয়ামী লীগ কার্যালয়ে যে হামলা হয়েছিল সেই প্রতিবাদ সমাবেশ চলছে।
জামাত শিবিরের তথা ছাত্র দলের, যুব দলের অসংখ্য ফৌজদারি নেতারা ওখানে লাঠি সোটা হাতে ওখানে মিছিলে ছিল। ওনারা আমাদের অফিস ভাঙচুর করেছে। সিসিটিভির ফুটেজ দেখে এক একটা করে জামাত শিবির, ছাত্র দল, যুব দলকে বাইর করে আমরা শাস্তির আওতায় নিয়ে আসবো। এই রাজপথ বঙ্গবন্ধুর রাজপথ, এই রাজপথ শেখ হাসিনার রাজপথ, এই রাজপথ সতেরো কোটি শান্তিপ্রিয় জনগণের রাজপথ। এখানে গুটি কয়েক জামাত শিবির একাত্তরের পরাজিত শক্তিদেরকে রাজপথ ছেড়ে দিয়ে মুক্তিযুদ্ধের কোন সপক্ষের শক্তি রাজপথ থেকে বিদায় নেবে না। সুতরাং আমরা উদ্বোধন কর্তৃপক্ষের নির্দেশের অপেক্ষায় আছি। কারা কারা অফিসে হামলা করেছে, এই রাজপথে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা করতেছে, তাদেরকে আমরা বেছে বেছে এই দেশে শাস্তির আওতায় নিয়ে আসবো। আমরা রাজপথে আছি। সাহস থাকলে এই মিডিয়ার মাধ্যমে আমি ঘোষণা দিতে চাই, সাহস থাকলে ঘোষণা দিয়ে আপনারা মাঠে আসুন, আপনাদের সাথে আমরা মোকাবেলা করার জন্য প্রস্তুত আছি। সুতরাং বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের আমরা জেলা পর্যায়ের সর্বস্তরের নেতাকর্মীরা আছি, আমাদের কেন্দ্রীয়ভাবে নির্দেশনা আছে, আমরা রাজপথে আছি। তাদের যদি সাহস থাকে চুরের মতো হামলা না করে, সাহস থাকলে সরাসরি রাজপথে আসতে বলেন, তাদেরকে আমরা মোকাবেলা করবো ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আহ আমরা নেতৃবৃন্দ, যারা আওয়ামী লীগ নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক লীগ সহ আওয়ামী লীগের যে অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ, তাদের সাথে কথা বলছিলাম এবং একটু আগেই আমরা কক্সবাজার জেলা ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন আছেন। কক্সবাজারে আমরা যেটি জানতে পেরেছি যে আন্দোলনকারী যারা রয়েছে সাধারণ শিক্ষার্থী, তাদের মধ্যে বহিরাগত প্রবেশ করেছে বলে জানতে পেরেছি এবং জেলা আওয়ামী লীগের কার্যালয়ে হামলার ঘটনা ঘটেছে। বিষয়টি আসলে আপনারা কিভাবে দেখছেন?
কক্সবাজারে কোনো সাধারণ শিক্ষার্থী আন্দোলনে নামেনি। যারা আন্দোলনে নেমেছে সাধারণ শিক্ষার্থীর নাম দিয়ে চিহ্নিত সন্ত্রাসী, শুধু বহিরাগত নয়, তারা হচ্ছে চিহ্নিত সন্ত্রাসী, বিএনপি জামাতের চিহ্নিত সন্ত্রাসী দ্বারা এই আন্দোলনটি তারা পরিচালিত করেছে। তারা পূর্ব পরিকল্পিতভাবে জেলা আওয়ামী লীগের অবস্থান বুঝে আমাদের অবস্থান নিশ্চিত করে তার তারা অতর্কিতভাবে আমাদের দলীয় কার্যালয়ে হামলা করে। আমরা সকাল থেকে কসবা সরকারি কলেজ, লিংক রোড এবং শহীদ মিনারের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করেছিলাম, কিন্তু তারা সেখানে আসেনি। যে তারা জানতে পেরেছে আমাদের দলীয় কার্যালয়ে লোকসংখ্যা খুব কম আছে, দলীয় কার্যালয়ে আমরা মনে করি যে দলীয় কার্যালয় আমাদের নিরাপদ স্থান। আমরা আসলে কোনো সহিংসতা চাইনি, আমরা চেয়েছিলাম শান্তিপূর্ণভাবে এই যে কোটা সংস্কার আন্দোলন সেটার একটি সুন্দর সমাধান হবে। মহামান্য হাইকোর্টে সে বিষয়ে কাজ চলমান রয়েছে, কিন্তু তারা যেভাবে আমাদের দলীয় কার্যালয়ে হামলা করেছে, আমাদের নেতাকর্মীদের উপর হামলা করেছে, আমাদের সরকারি কলেজ ছাত্রলীগের আহ্বায়ক রাজিবুল ইসলাম মুস্তাককে রগে কুপিয়ে তারা জখম করেছে। এখান থেকে প্রতীয়মান হয় এটা কোনো শিক্ষার্থীদের দ্বারা পরিচালিত আন্দোলন নয়, এটা একটা রাজনৈতিক ষড়যন্ত্রকারীদের দ্বারা, দেশবিরোধী ষড়যন্ত্রকারী যারা আছে, রাজনৈতিক কিছু তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কিছু নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মী দ্বারা এই আন্দোলনটি পরিচালিত হয়েছে।
আসলে এখন আপনাদের নেতাকর্মীদের উপর হামলা হয়েছে, পার্টি অফিসের উপর হামলা হয়েছে, ছাত্রলীগ কি কর্মসূচি দিবে?
আমাদের আমরা তাদের মতো অত উচ্ছৃঙ্খল নয়। আমাদের নেতাকর্মীদের উপর হামলা হয়েছে, আমাদের দলীয় কার্যালয়ে হামলা হয়েছে, আমরা সেটার আইনি ব্যবস্থা নিব। আমরা আইনি লড়াইয়ে আমরা জিতে আসবো ইনশাল্লাহ, এবং আইনের মাধ্যমে জেলা আওয়ামী লীগের সাথে পরামর্শ করে, আমাদের সিনিয়র নেতৃবৃন্দদের সাথে পরামর্শ করে আমাদের হাইকমান্ড যে সিদ্ধান্ত দেয় আমরা সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করার জন্য সবসময় প্রস্তুত রয়েছি।
কথা বলছিলাম জেলা ছাত্রলীগের সভাপতি
জেলা ছাত্রলীগের সভাপতি এস এম সাদ্দাম হোসেন, তিনি গণমাধ্যমে কথা বলছিলেন।
আওয়ামী লীগ অফিসে হামলা এবং ছাত্রলীগ নেতাকর্মীদের উপর হামলার।
একটু আগে জেলা আওয়ামী লীগ কার্যালয়ে কোটা সংস্কারের দাবিতে যারা আন্দোলন করছিল তারা যে হামলা করেছিল, সে হামলার প্রতিবাদে তাৎক্ষণিকভাবে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মুজিবুর রহমানের নেতৃত্বে একটি মিছিল, প্রতিবাদ মিছিল বের করে এবং মিছিলটি শহরের লালদিঘির পাড়ে এসে সেখানে একটি প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয় এবং প্রতিবাদ সমাবেশে আওয়ামী লীগের তারা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছেন এবং দ্রুত সময়ের মধ্যে এখানে যারা আছেন তাদের ব্যবস্থা নেওয়ার জন্য জানিয়েছেন। কক্সবাজার লালদিঘির পাড় থেকে এই ছিল সর্বশেষ। সাথে থাকার জন্য ধন্যবাদ।